হিন্দুদের মধ্যে ভয় Bangladesh এ কোন জায়গায় গিয়েছে? মৌলবাদীরা এইভাবে লাগাতার হুমকি দিচ্ছে, শাসাচ্ছে যে অস্তিত্ব বিপন্ন হওয়ার মুখে হিন্দুদের দাঁড়িয়ে রয়েছে। শঙ্করচন্দ্র সরকার, যিনি Bangladesh থেকে সপরিবারে এই ভয়ে, প্রাণ ভয়ে ভারতে চলে এসেছেন, কি বলছেন তিনি দেখুন।
কপালপুর থেকে আসছে আর কি, শুধু একটা গাড়ি পাইছি, শুধু গাড়ি পাই রেল স্টেশন পাইছি, আমপাশ আইছি, আমপাশের থেকে যেমন শিলচর, শিলচরকে বাসা ভাড়া করে থাকবো, এই উদ্দেশ্য নিয়ে আইছি আমরা।
এটা মানে আপনার মানে মূলত আপনারা ভারতে থাকবার লেগে আইছেন।
ভালো থাকবো লাগছে, আমরা যাইতাম না, কারণ আমরা জায়গা দেওয়া লাগবো, মারলেও যেতাম না, কেন যেতাম না, কাল যেতাম না, যাই খুশি তা করুন, আমরা আর Bangladesh যেতাম না।
তা আপনার যে ভিটা মাটি রয়ে গেছে এখানে।
ইরা আমার আধা বাংলা বেঁচে রয়েছে, এটা বাড়ি না বেচতাম, কেউ কিনে না, আমরা জমি জামা কেউ কিনে না।
পাঁচই অগস্টের পর থেকে Bangladesh এর জেলগুলি থেকে পালিয়ে যাওয়া শয়ে শয়ে বন্দী এখনও পলাতক। Bangladesh এর বর্তমান সরকারই জানিয়ে দিয়েছে, পলাতকদের মধ্যে সত্তর জন কুখ্যাত জঙ্গি রয়েছে। বিভিন্ন মামলায় যাদের দাগি আসামি বা শীর্ষ সন্ত্রাসী বলা হয়েছিল, এরকম এগারো জনকে মুক্তি দেওয়া হয়েছে। জামিনে মুক্তি পেয়েছে জেএমবি সহ বিভিন্ন জঙ্গি সংগঠনের একশো চুয়াত্তর জন। এদের মধ্যে কেউ কেউ সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়েছে কিংবা ঢোকার চেষ্টা করছে কিনা তা নিয়ে ইতিমধ্যেই আশঙ্কা তৈরি হয়েছে। এই আবহেই নিউটাউনে অভিযান চালিয়ে চার বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করল ইকো পার্ক থানা ও মেঘালয় থেকে আসা পুলিশের একটি দল। পুলিশ জানিয়েছে, ধৃতদের বিরুদ্ধে মেঘালয়ের ডাউকি এলাকায় ট্রাক চালকদের মারধর, লুট সহ একাধিক অভিযোগ রয়েছে। চাঞ্চল্যকর বিষয় হল, চারজনই নিউটাউনের হাতিয়াড়ার এই বহুতলে লুকিয়েছিল।
মোবাইলের টাওয়ার লোকেশন এবং বিভিন্ন সূত্রের মারফতে পুলিশের কাছে খবর আসে এবং তার ভিত্তিতেই এই অ্যাপার্টমেন্টের ভেতর তল্লাশি অভিযান চলে এবং এখান থেকেই চারজন বাংলাদেশিকে মেঘালয় পুলিশ ইকো পার্ক থানার অ্যাসিস্ট্যান্সে গ্রেফতার করেছে।
না, আমি ওটা চিনিও না, কেন আমি জানতাম না। এখানে ওপরে শুনলাম এসছে রাত্রে, ব্যাস এতটাই।
হ্যাঁ, এটা কবে? পরশুদিন এসে পুলিশ তুলে নিয়ে গেল।
পরশু দিনকে। হ্যাঁ।
খাস কলকাতার বুক থেকে চার বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেফতারের ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
এদের বিরুদ্ধে কেস হয়, কে করবে কেস? কটা কেস হয়েছে? বিএসএফ কি রেশন কার্ড, ভোটার কার্ড এগুলো করে দিচ্ছে নাকি? পাসপোর্ট বিএসএফ করে দিচ্ছে? এনকোয়ারি কারা করছে? সাপোর্ট আছে।
একদিকে যখন Bangladesh এর অনুপ্রবেশকারীরা ভারতে ধরা পড়ছে, তখন Bangladesh এর ছাত্রনেতা আবার ভারত সম্পর্কে আজব দাবি করছেন।
আমরা ভারতকে বলতে চাই, ভারত এখন বর্তমানে হচ্ছে জঙ্গিবাদের একটি আবার আশ্রয়স্থল হিসেবে ভারত পরিচিত হচ্ছে। ভারত জঙ্গিবাদকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। Bharat house of terror, house of mafia হিসেবে ভারত পরিচিত হচ্ছে। আপনারা দেখবেন Bangladesh এ যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, যাদেরকে জঙ্গি হিসেবে নিষিদ্ধ করা হয়েছে, ভারত তাদেরকে আশ্রয় দিচ্ছে।
ইউনূসের পথপ্রদর্শক ছাত্রনেতা যখন ভারতকে দুষছে, তখন Bangladesh এ মৌলবাদীদের আস্ফালনের এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে কালো পোশাক পরে এই পতাকা হাতে ঢাকার রাস্তায় স্কেটিং করতে দেখা যাচ্ছে একজনকে। সোশ্যাল মিডিয়ায় দাবি, এই পতাকা কুখ্যাত জঙ্গি গোষ্ঠী আইএসের।
ভাইরাল হওয়া চট্টগ্রামের একটি ভিডিওতে দেখা গেছে, পতাকা হাতে মিছিল একেবারে শহরের ভেতরে ঢুকে পড়েছে। চলছে ভারত বিদ্বেষ ও উস্কানিমূলক স্লোগান। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, কৃষ্ণেন্দু অধিকারী, দীপক ঘোষ, ABP Ananda.